হ্যালো, তোমরা কেমন আছো?
তোমরা আশা করি ভালো আছো, বৃষ্টিও ভালো আছে।
আমিও ভালো আছি। তো আমরা তালতলা এসেছি ভিডিও বানাতে। আমাদের ভিডিও করা হয়ে গেছে, অনেক আগেই করা হয়ে গেছে আমাদের।
বৃষ্টি হাঁপিয়ে গেছে।
তো আমরা এখন বসে আছি, ভীষণ গরম লাগছে, ভীষণ কষ্ট হয়ে গেছে। গাইস গাইস এদিকে আসো, এদিকে আসো। ওই মেয়ে দুটো বলছে তালতলাতে তাল নেই,
কি তালতলাতে কি নেই?
তাল শেষ হয়ে গেছে।
তাল নেই, তাল শেষ।
আমি এই 50 সেকেন্ডে যেটা নিয়েছি এটা
করেছি
মেয়ে
গাইস, আর কি বলি, আমার আর ভাল লাগছে।
অদিতিয়া কিছু বল।
কি বলবো, ভালো লাগছে না তো, গরম লাগছে না?
ভালো লাগছে না?
লাগছে তো, তোর লাগছে না?
আমার তো অল্প করে
হ্যাঁ, অল্প কটা থাকলে তাহলে দেখতে থাকবে।
আর
ও কি লাগে কেটে
ভালো আছে?
হ্যাঁ,
এই তো ভালো নাচ হচ্ছে, নাচো।
ধরো এমন হলো আমি নাচ করতে করতে স্কুল থেকে ধপাস করে পড়ে গেলাম।
গচ্ছে গাড়ি গাড়ি কি সুন্দর।
জলে পড়ে গেলে পবিত্র হয়ে যায় একদম।
না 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 না,
তার সঙ্গে গায়ে একদম কিছু জুতো পড়েছে।
জলে পড়ে যেও না।
ঠিক তো, তাই তো বলছি। আর ওইখানে পড়ে একদম
তোমরা হাঁটো চলো,
আয় না, পবিত্র হয়ে যায় আমরা দুজন। আমরা
চলো আসো ফুল বাগানে যাবা।
হ্যাঁ যাবো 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 যাবো, চলো গাইস ফুল বাগানে যাবো। আমরা এখন গাঁদা ফুল বাগানে যাচ্ছি। তো চলো তোমাদেরকে আমি এখন দেখাবো। আর গাঁদা ফুল বাগানেও লোক হয়ে গেছে, কারণ রাস্তায় দাঁড়ানোর জায়গা নেই, তাই না বান্ধবী?
হ্যাঁ,
আয় সামনে। আর এখানে পটল ক্ষেত,
পটল ক্ষেত
আর সাইডে পাট ক্ষেত। তো এই যে গাঁদা ফুল, অবশ্য এখানে লাল নেই, সব হলুদ। আর দেখো মাঠেও চলে এসছে ভিডিও বানাতে। আর দেখো কত লোক এই দিক দিয়ে।
দেখো গাইস, কি
ও কি সুন্দর লাগছে না গাইজ, এগুলো দারুণ লাগছে, একদম দারুণ। এই গাইস, মানে বান্ধবী বল কিছু।
কি বলবো,
বলছে গাইস দেখো এখানে কত
ওই দেখ ওই দেখ সূর্য দেখেছিস?
সূর্য, হ্যাঁ সূর্য মামা এদিকে ডুবে যাচ্ছে। ওই দেখো সূর্য মামা ডুবে যাচ্ছে এদিকে, দারুণ লাগছে।
তোমরা কোথায় এসেছো?
ও করতে ফুল বাগানে,
ফুল বাগানে।
ফুল বাগানে কি করবা?
ফুল বাগানে কি করবো, রাস্তায় দাঁড়িয়ে একদম ভিড়ের মধ্যে গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে, তার জন্য ফুল বাগানে এসেছি ঘুরতে ঘুরতে।
ওই দেখ
আমার কাপড় গাইস দেখো কত বড় বড় পাট, এখানে দাঁড়ালে তো আমি ছোট হয়ে যাব, একদম ছোট। গাইস এখানে দেখুন আমি ভালো আছি, তোমরা ভালো আছো হচ্ছে। গাইস দেখো আমার বান্ধবী
তো দেখো ফ্রেন্ড, এখন আমরা তালতলায় এসেছিলাম আর ঘুরতে এসেছিলাম, রিলসও বানিয়েছি, আর এখন এসেছি ফুল বাগানে।
ঘুরতে অনেক আগে এসেছিলাম গাইস।
দেখো গাঁদা ফুল হয়েছে, গেঁদার গাঁদা এক।
গেদা না গাদা, গেদা, হলুদ গাদার ফুল। আমার একটা বান্ধবী বলছে হলুদ গেদা হয়, গাদা হয় না। গাইস এখানে দেখুন সবাই গেম খেলছে, দেখুন দেখুন মগ্ন হয়ে গেছে, পড়াশোনা না করে গেম খেলছে এখানে। কেমন লাগছে গাইস?
খুব ভালো লাগছে,
দেখো গাইস আমি ওকে ফোনটা ধরে আমি এখানে দাঁড়িয়ে পড়েছি।
Good job.
Good job, একদম গুড জব। আজকে গাইস দেখো পুরো অত দূর চলে এসেছে, অত দূর লোক, এত লোক এখানে, যে এত লোক কেন আসলো? আমরা একা ছিলাম ঠিকই ছিলাম,
হ্যাঁ, এখানে নাহলেও 100 জন, 100-র বেশি লোক।
100-র বেশি জন আছে অবশ্য।
হ্যাঁ,
দোকানঘাট একদম মিলিয়ে চলিয়ে আছে, প্রচুর লোক, গুনা যাবে না।
এখানে কত লোক জানিস? অনেক লোক, 100-র বেশি, 100 তো মানে তলায় পড়ে থাকে।
120
হ্যাঁ, ওই দেখ, ওই মাথা অব্দি লোক দেখ, ওই
ধরে তলায় পড়ে থাকবে।
ওই মাথা না, ওই দিকেও আছে।
হ্যাঁ
গাইস আর কি করি,
তোরা ভাইরাল করলি তালতলা, তো এখন লোক তো আসবে না।
ঠিক,
ঠিক একদম রাইট। আগে আমরা যখন গাইস আমরা যখন আগে ভিডিও করতাম এত লোক ছিল না গাইস, তখন কম লোক ছিল, কম লোকও ছিল না বলতে গেলে, একটাও লোক ছিল না, পুরো ফাঁকা।
কত দূরত্বের লোক আসে জানিস,
আর আমরা হচ্ছে এখন বাড়ি যেতাম, আর এখন দেখো কত লোক, এখন আমরা এদিকে দাঁড়িয়ে থাকি।
এখন তো চান্স নেই
এখন এত ভিড়, আমাদের আর চান্সই পাওয়া যায় না, এখন আমরা এখানে দাঁড়িয়ে থাকি
মাঠে।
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 এত অসহায় হয়ে গেছি।
আর কয়েকদিন পরে মাঠও ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, আর কয়দিন পরে মাঠ ভাইরাল হয়ে যাবে, এই তারপরে এখানে মেলা বসবে, তখন আর
ঠিক।
তো গাইস
চাষ করা যাবে না গাইস এখানে।
বৃষ্টি দেখো ভিডিও করতে করতে কোথায় চলে এসছে।
আমি এখন খেতে চলে এসেছি। ফুল মাঙ্গুনা বাহা।
ওই লঙ্কা দাও তো, তুমি একটা সিঙ্গেল করো, দাও ফেসবুকে দাও।
ওইভাবে নয়, ওইভাবে নয়, বন্ধুদের আগে ইয়ে করো।
ও ওই যে লঙ্কা দাও, ফেসবুকে দে।
গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো গাইস এখানে এত লোক, এত লোক, আমাদের আর চান্সই নেই এখানে দাঁড়ানোর।
ওই ও।
আমরা এখন এই খেতে চলে এসেছি, জায়গা নেই বলে আমরা এখন খেতে চলে এসেছি। আর তো গাইস আমি ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। তো বাই, টাটা। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু।